যদি তোমরাও থেকে থাকো near south city mall, Poddarnagar কিংবা jadavpur এই এরিয়াতে, তাহলে তোমাদের জন্য রয়েছে একটা দুর্দান্ত good news. South city Mall থেকে মাত্র সাতশো মিটারের ওয়াকিং ডিস্টেন্সে খুলে গেছে R tiwari-র একদম ব্র্যান্ড নিউ আউটলেট।
আর তোমরা তো জানোই R tiwari হলো one of the best leather brands in Kolkata. So let's go and visit the new R Tiwari leather store, which has budget friendly authentic leather bags, wallet, briefcase, jewellery box, travel trolley bag, belts and much more. আর এখানে অবিশ্বাস্য কম দামে তোমরা লেদারের আইটেম পেয়ে যাবে, যেমন মাত্র ষাট টাকা থেকে পাওয়া যাচ্ছে কয়েন পাউচ কিংবা এরকম লিপস্টিক পাউচ। R tiwari কিন্তু এরকম হ্যান্ডমেড জেনুইন leather product সেই নাইনটিন নাইনটি ওয়ান থেকে বানিয়ে আসছে। কলকাতার বিভিন্ন প্রাণকেন্দ্রে এদের অনেক শোরুম রয়েছে, বাট এই পোদ্দারনগরের শোরুমটা একেবারে newly opened, where the prices are low but the meaning is absolutely premium. এই ধরনের লেডিস পার্সগুলো তো একেবারে জলের দামে তোমরা পাবে, মানে ওই দেড়শো একশো আশি টাকা থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আর তাছাড়া প্রত্যেকটা কেনাকাটার উপরে থাকছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই যারা ব্যাগ লাভার্স রয়েছে তারা তো অবশ্যই ভিজিট করবেই, তার সঙ্গে ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ারও করে দিও। তোমাদেরকে দেখাই একটা ব্যাগ খুলে কতটা স্পেশিয়াস এই ব্যাগগুলো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এছাড়া ধরো যদি তোমরা কাউকে কিছু gift করতে চাও, লাইক এই ধরনের অর্গানাইজার কিংবা মাল্টিপারপাস বক্স, টিস্যু বক্স বা ফাইল হোল্ডার, অথবা ধরো এই ধরনের লাক্সুরিয়াস জুয়েলারি বক্স, সবটাই কিন্তু রয়েছে একই ছাদের নিচে। তাই তোমাদের সুবিধার্থে আমি কিন্তু স্ক্রিনে ফোন নাম্বার অ্যান্ড অ্যাড্রেসটা মেনশন করে দিচ্ছি, অবশ্যই একবার ভিজিট করো। আর এইবার বলো তো যে এই বস্তুটা আসলে কি, দেখি কে সঠিক উত্তর দিতে পারে। ওকে চলো আজকের মতো টাটা, বাই।